মেয়েদের আপন বলতে কেউ হয় না। যদি কেউ আপন হয় সেটা হলো কষ্ট আর তার চোখের জল। সবাই ছেড়ে চলে গেলেও এই দুটি জিনিস কখনোই ছেড়ে যায় না। কি অদ্ভুত সংসার, তাই না? মেয়েরা পরের বাড়িতে এসে স্বামী স্বামী করে দিন পার করে, আর দিন শেষে সেই স্বামীই বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। কিসের বাবার বাড়ি, কিসের শ্বশুর বাড়ি, মেয়েদের নিজের বলতে কিছুই হয় না। নারী কখনো হুট করে বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় রাস্তা ফুরিয়ে গেলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। দেখো আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি পড়ছে। তো অনেক দিন ধরে বৃষ্টি পড়ে না, প্রায় গরমকাল গিয়ে আবার শীতকালে পড়ার জো হলো, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা অনেক বেশি ভালো লাগছিল। তো তারপরে বৃষ্টি হওয়া সত্ত্বেও আমার ছেলে মেয়ে দুটোকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো স্কুলে পাঠিয়ে দিয়ে যে তাদের টিফিন বানিয়ে দিলাম, টিফিন বানিয়ে পাঠিয়েও দিলাম। আর এখানে যে আমি একটু মধু আর রসুন একসাথে খেয়ে নিচ্ছি। তো সকালবেলা আমি প্রত্যেক দিনই কিছু না কিছু একটা খাই, ধরো উপকারী জিনিস, কালো জিরা খাই না, যে কোনো একটা উপকারী জিনিস দিয়েই দিনটা শুরু করি। তো তারপর দেখো এক কাপ চা খেয়ে নিয়েছি। আর এই চাটা তোমরা তো জানোই, তো চাটা আমার অনেক বেশি প্রিয়। তো দিনে দেখা যায় যে আমি তিন থেকে চার কাপ চা আমার খাওয়া হয়ে যায়। তো সকালবেলাটা আমার বেস্ট, সকালবেলা খেতেই হয়। তো দেখো আমি ব্লান্ডার করে নিয়েছি দুধটা। তো দুধটা ব্লান্ডার করলে কি হয়, গ্যাস হয় না, গ্যাস অ্যাসিডিটি হয় না। তো তারপর বাচ্চারা স্কুল থেকে চলে এসছে, তো সেজন্য প্রথমে ওদের ব্লান্ডার করে দুধটা খাইয়ে দিচ্ছি। তো দুধটা খাইয়ে দিলে পেটটা একটু ভার হবে। আর আমার এখনও রান্না হয়নি, তো রান্নাটা হলে তারপর ওদের দিব। তার মাঝে দুধটা খাইয়ে দিলাম, তো একটু নিলিবিলি থাকবে। তো তারপরে যে আমি রান্নাবান্না করে নিচ্ছি। দুপুরে রান্নাবান্না করতে একটু আমার দেরি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। এই যে সমস্ত কাজ কাম সেরে রান্না করতে একটু দেরি হয়ে যায়। তো আজকে রান্না করছি হচ্ছে মাছ ছিল না, তো পালং শাক দিয়ে ভাবছি যে কী দিব এর ভিতরে, নিরামিষ তো কেউ খাবে না, তো তার জন্য চারটে ডিম দিয়ে এই পালং শাকটা রান্না করছি। আর রান্না করার পর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবাও খাইয়ে দিয়ে দোকানে চলে গেছে। তারপর আমি ওদের এখানে টিফিনে নিয়ে প্রাইভেট ছিল, তো প্রাইভেটে নিয়ে যাচ্ছি। তো একটু দূরেই প্রাইভেট, তো আমি নিয়ে যাই। তো প্রাইভেট পড়ানো হয়ে গেছে আমার। তো প্রাইভেট দুটো বাচ্চায় এক জায়গায় পড়ে। তো তারপর গিয়েছিলাম একটু মন্দিরে। তো মন্দির টন্দিরে গেলে একটু ভালো লাগে। তো ওই যে আমার বোনও গিয়েছিল, তো মন্দিরে গিয়ে অনেক বেশি ভালো লাগে মনের ভিতর। দেখবে সংসারের যত অশান্তি থাকুক, মনের ভিতর যত অশান্তি থাকুক, এই মন্দিরে গেলে অনেক বেশি মনের ভিতরে ভালো লাগে। জানো তো বন্ধুরা, একটা নারী কখনো হুট করে বদলায় না। নারী বদলায় জানো কখন? যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নারী বদলায় তার রাস্তা যখন ফুরিয়ে যায়, তখন নারী বদলায়। এটা কিন্তু সত্য কথা। যখন নতুন নতুন বিয়ে হয় একটা মেয়ের, শ্বশুরবাড়িতে যেয়ে এসে হুট করে কিন্তু খারাপ হয়ে যায় না। চারিপাশের পরিস্থিতির চাপে পড়ে সে খারাপ হতে বাধ্য হয়। তো তারপর দেখো এই যে লটকন ফল কিনেছিলাম। তো লটকন ফলটা খেতে অনেক বেশি পছন্দ করে আমাদের বাড়ির সবাই, তো এই যে সবাই মিলে খাচ্ছে। তো তারপরে যে আমার অনেক কাপড় চাপড় খেসে দিয়েছিলাম, সেই কাপড় চাপড়গুলো একটু গুছিয়ে নিই, না হলে দেখা যাবে একদিন যদি না করি বন্ধুরা, দেখা যায় যে অনেক হয়ে যায়, তখন আর করতে আলিশি বেঁধে যায়। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে তাড়াতাড়ি হাজির হব। তোমরা অনেক বেশি ভালো থেকো। টাটা।